জায়গা দিবেন না দিলে ওই যে ঠাকুর গায়ে বাড়ি আছে না, ওই বাড়িতে গিয়ে উঠবো। কালা কালা কাউয়া কালা পালিয়ে গেছে হাসিনা খালা। কীটনাশক, সার, ঔষধ যাবতীয় জিনিসের দাম কমাতে হবে, এটি সরকারের কাছে আমার দাবি। কি জায়গা দিবেন না দিলে ওই যে ঠাকুর গায়ে বাড়ি আছে না, ওই বাড়িতে গিয়ে উঠবো। সেই বক্তব্যের আমি একটা গান কি করছিলাম, কালা কালা কাউয়া কালা পালিয়ে গেছে হাসিনা খালা, কালা কালা কাউয়া কালা পালিয়ে গেছে হাসিনা খালা, কাউয়া কাদের পালিয়েছে পাই না খুঁজে, মির্জা ফখরুল আপনার বাসায় কাওয়া কাদের গেছে নি, ঠাকুর গাঁয়ের বাসায় তারে থাকতে দিছেননি, ঠাকুর গায়ের বাসায় তারে থাকতে দিছেননি। 9 হইতে 2024 যা করছে সব হইছে লাভিস, 9 হইতে 2024 যা করছে সব হইছে লাভিস, দেশ ছেড়ে পালাইছে কবিস পাই না তারে, মির্জা ফখরুল আপনার বাসায় কবিস কাদের গেছে নি, ঠাকুর গায়ের বাসায় তারে থাকতে দিছেননি, ঠাকুর গায়ের বাসায় তারে থাকতে দিছেননি। ধন্যবাদ। আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীতে আমার দাবি, বাংলাদেশের 80% লোক কৃষক, সেজন্য কৃষকের দ্রব্যমূল্য যেরকম ধান, পাট যাবতীয় ফসলের দাম বৃদ্ধি করতে হবে এবং সার, ঔষধ, কীটনাশক সমস্ত কিছুর দাম কমাতে হবে, এটাই আমার দাবি। ধন্যবাদ। কীটনাশকের দাম বেশি, কীটনাশকের যে দাম, এই দাম অনুসারে কৃষক ক্ষেত করার পরে কৃষকের কিছুই থাকে না, কৃষকের কিছুই থাকে না। পাটের যে দাম বা ধানের যে দাম বা যাবতীয় ইত্যাদি ফসল যে দাম, সেই অনুসারে কৃষকের সার, ঔষধ, লেবার, বর্তমান লেবারের বাজার অনেক, কৃষকের কিছুই থাকে না।
ঠিক আছে, ঠিক আছে, কৃষক ঠিক আছে, ঠিক আছে।